ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব তোমার পুষ্প বনের গাথা মনের মতো লেখব তখন কালো কাজল মেকত ব্যস্ত ছিল ছুটতে ভেবেছিলাম আরও কদিন যাবে তোমার ফুটতে সবে তো এই বর্ষা গেল শরৎ এলো মাত্র এরই মধ্যে শুভ্র কাশে ভরল তোমার গাত্র ক্ষেতের আলে নদীর কুলে পুকুরের ওই পাটটায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাসবনের ওই ধারটায় আকাশ থেকে মুখ নামিয়ে মাটির দিকে নুয়ে দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বলতে সবাই শুধু থমকে দাঁড়ায় গায়ের পথে চলতে উচ্চদলা পাখির মতো কাশবনে এক কন্যে তুলেছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্যে শরৎরানী যেন কাশের বোরখাখানি খুলে কাশবনের ওই আড়াল থেকে নামছে দুলে দুলে প্রথম কবে ফুটেছে কাশ সেই শুধুরা জানে তাই তো সেটা সবার আগে খোপায় বেঁধে আনে ইচ্ছে করে ডেকে বলি ওগো কাশের মেয়ে আজকে আমার চোখ জোরালো তোমার দেখা পেয়ে তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস ভালোবাসা কাব্য শুনে কাশ ঝরেছে যেই দেখি আমার শরৎ রানী काजबो ने आर नहीं